আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? দেখেন তো বিন সাইদের এই কালেকশনটা একেবারে কিন্তু নতুনটা, সেই নতুনটা আবার চলে আসছে। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু বারবার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছি। আমরা আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট চাইলে আমরা 2 থেকে 3 দিনে বেশি দিতে পারতাম না, কারণ বলতাম যে শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেছে। এখন কিন্তু প্রোডাক্টের মানে আমাদের কোয়ান্টিটি হিউজ পরিমাণে করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক করা হচ্ছে। তো আমি বলবো যতবার আপনারা চাইবেন ইনশাল্লাহ দিতে পারবো। সো সবাইকে বলবো যারা হোলসেলার আছেন, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমি বলবো যে অবশ্যই আমাদের কাছ থেকে এই চমৎকার ড্রেসগুলো নিয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন। এবং আমাদের কাছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আরেকটি কালেকশন আছে, এটা মাত্র 700 টাকা, দুইটা হবে 700 টাকা, বাকিগুলো হচ্ছে 800 টাকা। আমরা আপনাদেরকে কালার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। আজকে শনিবার আমাদের মেন ব্রাঞ্চ না, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন। আমি সবাইকে বলছি আপনারা চলে আসুন, শপে এসে পছন্দ করে আপনারা আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। যে কালারটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আমি সবাইকে বলছি welcome to Pathan Bazar, আসুন দেখুন, পছন্দ করে যেটা ভালো লাগে আপনি সেটা আমাদের কাছ থেকে নিয়ে নিন। এটা হচ্ছে একেবারে নতুন একটি হচ্ছে আপনার কালার, যেটা হচ্ছে জাম কালার। কালারটা খুবই সুন্দর এবং এটার কাজটা দেখেন খুবই খুবই নাইস। এগুলো প্রত্যেকটা ছোট ছোট রিলস ভিডিও আপলোড করা আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব বা আমরা আপলোড করে দিব, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো এগুলো মিস করবেন না কেউ, যার যেটা লাগে, যার যে কালেকশনগুলো লাগে আপনারা নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন, শপে এসে প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন, অনলি প্রাইস 800 টাকা। জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণভাবে খোলা আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কালারটা কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে এই কালারটা যা লাগবে, মানে যে কালারটাই যেটাই লাগুক না কেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। এগুলো সবগুলো হচ্ছে আমাদের পাঠান বাজারের নিজস্ব কালেকশন। আমি বলবো যে যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, মাত্র 800, অনলি 800 টাকা। এই যে দেখেন অনলি 800 টাকা। সবাইকে বলবো যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান আমাদের মেন ব্রাঞ্চে আপনারা সরাসরি চলে আসুন। যারা আমাদের মেন ব্রাঞ্চে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন, মেন ব্রাঞ্চে এসে প্রত্যেকটা কালেকশন দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে একেবারে cotton, pure cotton and qualityful dress. যেই কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যেই কালারটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন, মাত্র 700, অনলি 700 টাকা প্রায়, অনলি 700। এবং এই যে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন।